তুলসী গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তুলসী গাছ কিন্তু বৃষ্টিতে ভিজছে। এই তুলসী গাছে সর্দি, কাশি, জ্বর এবং গ্যাস্ট্রিকের অনেক উপকার করে। অনেক একটি ওষুধি গাছ আমরা জানি এই তুলসী গাছ। এই তুলসীর পাতার রস ছোট বাচ্চাদের অনেক উপকারে আসে। এই রস যদি কোনো ছোট বাচ্চাদের খাওয়ানো হয় তাহলে কিন্তু তার সর্দি বা কাশিটা সেরে যায় এবং এটা কিন্তু সকল বয়সী মানুষ খেতে পারে। যার গ্যাস্ট্রিকে সমস্যা রয়েছে তারাও কিন্তু এই তুলসী গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। অনেক বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি যাকে বলে। কিছুক্ষণ আগেও কিন্তু রোদ উঠেছিল সকালের দিকে, এখন কিন্তু ঝুম বৃষ্টি।